আমাদের প্রধান অতিথি মহোদয়কে বরণ করার জন্য অনুরোধ করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব প্রফেসর মোহাম্মদ আব্দুল ওয়াহেদ সরকার, সম্মানিত উপাধ্যক্ষ, সরকারি আজিজুল হক কলেজ বগুড়া।
দল মার্চ পাস করছে, নেতৃত্ব রয়েছে সালমান বিন ফেরদৌস, দলীয় পতাকা বহন করছে পার্থ রায়।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বিএনসিসির উনিশ সদস্যের দল, যার নেতৃত্বে রয়েছে ক্যাডেট মশিউর রহমান। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে স্কাউট দলের নেতৃত্বে রয়েছে মঞ্জুরুল আরেফিন এবং দলীয় পতাকা বহন করছে ইরফান শাহরিয়ার।
আমরা শিক্ষার্থীবৃন্দকে করতালি দিয়ে তোমাদের সহপাঠীদের তথা বড় ভাইদের অভিবাদন জানানোর অনুরোধ জানাচ্ছি। ফারহান অঙ্কুর এর নেতৃত্বে ত্রিশ সদস্যের রেড ক্রিসেন্ট দল এবং দলীয় পতাকা বহন করছে অরিত্র সরকার নীল। রেড ক্রিসেন্ট এর সদস্যবৃন্দ যারা আমাদের বিভিন্ন ডিসপ্লেতে কৃতিত্বের স্বাক্ষর রাখে।
উনিশ সদস্য বিশিষ্ট বগুড়া জেলা স্কুল বাদক দল এগিয়ে যাচ্ছে।
ক্রীড়া দল
ওদের একুশ সদস্যের ক্রীড়াবিদদের একটি দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপরেই রয়েছে একুশ সদস্য বিশিষ্ট বগুড়া জেলা স্কুল বাদক দল এগিয়ে যাচ্ছে দলনেতা সাদমান সাকিব সাহেব এবং উপদল নেতা সিরাজুল মোস্তাকিম দিনের নেতৃত্বে।
আমরা জেনে আনন্দিত হবেন, বগুড়া জেলা স্কুলের সুশৃঙ্খল বিএনসিসি স্কাউট নিবেদিত রেড ক্রিসেন্ট ও বাদক দল বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এবং স্বাক্ষর রেখে যাচ্ছে, গৌরবান্বিত করেছে বগুড়া জেলা স্কুলকে। আমরা ভবিষ্যতে আরো সাফল্য কামনা করি তাদের।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ বগুড়া জেলা স্কুল কর্তৃক আয়োজিত। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মহোদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র জেলার সুযোগ্য ডিসি মহোদয়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অত্র জেলার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আজিজুল হক কলেজের উপাধ্যক্ষ মহোদয়। এছাড়াও অন্যান্য যারা খুব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সকলকে রংপুর আমাদের বগুড়া জেলা পুলিশের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা সকলে জানি যে শিক্ষা তাকেই বলে যে জ্ঞান দ্বারা আমরা সত্য আর মিথ্যার মধ্যে ফারাক স্থাপন করতে পারি। শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, তোমরা সেই শিক্ষা অর্জন করো যে শিক্ষার দ্বারা তোমরা সত্য আর মিথ্যাকে পৃথক করতে পারবে, এবং সেই কর্ম করো যে কর্ম দ্বারা তুমি তোমার ভবিষ্যৎকে নিরাপদ করতে পারবে। তুমি সেই কর্ম করবে না কখনো যে কর্ম দ্বারা তোমার ভবিষ্যৎ নষ্ট হবে এবং ভবিষ্যৎ অনিরাপদ হবে। আমরা যদি শিক্ষক, ছাত্র এবং অভিভাবক মণ্ডলী একটু সচেতন হই, সকলে মিলে সচেতন হই, তাহলে হয়তো বা ভবিষ্যতের যেটা ভালো শিক্ষা, আমাদের সুন্দর ভবিষ্যৎ, সেটাকে যদি আমরা আহরণ করতে না পারি, তাহলে দিন শেষে দেখবো আমাদের এত আয়োজন সবকিছু বৃথা হয়ে যাবে। আমি ভালোভাবে বুঝছি এখানে কেউই আসলে বক্তব্য শোনার মুডে নাই। সকলকে অভিবাদন জানাচ্ছি। বগুড়া জেলা স্কুল বগুড়া জেলার সবচেয়ে প্রাচীন প্রতিষ্ঠান এবং সবচেয়ে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছেন সম্মানিত প্রধান অতিথি।
আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক বগুড়া, সাথে রয়েছেন বিশেষ অতিথি মণ্ডলী। এর মাত্র উদ্বোধন হলো।
আপনারা আবরণ বাজার এবং আদেশের স্যারের সঙ্গে দেখা করে নিজ নিজ শ্রেণীকক্ষে যে শ্রেণীকক্ষে আপনারা শ্রেণী শিক্ষক হিসেবে অবস্থান করেন।
উপহার দেওয়ার জন্য এবং সবাইকে করতালি দিয়ে হাততালি করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
ঐতিহ্যবাহী বগুড়া জেলা স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উপলক্ষে উপস্থিত এই অনুষ্ঠানের সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় ছাত্রবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে সকালবেলা যখন আমি বৃষ্টি দেখছিলাম তখন আমার নিজেরই খুব খারাপ লেগেছে যে সারা বছর তোমরা অপেক্ষা করছো এই একটি দিনের জন্য, সেই দিন বৃষ্টি হচ্ছে, এখন ওদের স্পোর্টসের কি হবে? অবশেষে জানা গেল যে এটা টাইম পিছিয়ে বারোটায় দেওয়া হয়েছে। এখন তোমরা এই ভিজা মাঠে যে পারফরমেন্স দেখালে তোমাদের মার্চ পাস্টে, আমি সত্যি অভিভূত হয়েছি। আর তোমাদের তোমাদের বাদক দলের পারফরমেন্স আমি সার্কিট হাউস থেকে প্রায়ই শুনি, শুনতে পাই তোমাদের অসম্ভব পারফরমেন্স। আসলে আমরা যে লেখাপড়া করি, আমরা কি শুধু অর্থ উপার্জনের জন্য বড় হবো এই উদ্দেশ্যে লেখাপড়া করি? তা কিন্তু নয়। লেখাপড়া করার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে ডিসিপ্লিন শেখা, শৃঙ্খলা শেখা। এই খেলাধুলা হচ্ছে শৃঙ্খলা শেখানোর একটা ল্যাবরেটরি। তোমরা যেমন সায়েন্স ল্যাবরেটরিতে কাজ করো, তখন শৃঙ্খলা শেখার ল্যাবরেটরি হচ্ছে খেলাধুলা।
তোমরা দেখবে যে জার্মানিতে প্রতি পাঁচজনের একজন কোনো না কোনো ক্রীড়া ক্লাবের সাথে সংশ্লিষ্ট আছে। কারণ কি, এই খেলাধুলার গুরুত্বকে তারা বুঝতে পারে। এবং জাপানে আমি দেখেছি যে তারা কারখানায় যখন শ্রমিকরা কাজে যায় তার আগে দশ থেকে পনেরো মিনিট তারা ওয়ার্ম আপ করে। ওই যে আমাদের ক্রিকেট খেলার আগে, ফুটবল খেলার আগে যেমন ওয়ার্ম আপ করে তেমনই করে। সুতরাং আমাদের সফলতার জন্য খেলাধুলা খুবই প্রয়োজন। শুধুমাত্র একটি দিনের জন্য না, তোমাদের সুন্দর একটি মাঠ আছে, তোমরা সারা বছর ধরে খেলবে। আর সবল মস্তিষ্ক রাখার জন্য খেলাধুলার গুরুত্ব খুবই প্রয়োজন আমাদের। আর আমাদের এখন যে শিক্ষকবৃন্দ আছেন, আপনাদের এখন অনেক দায়িত্ব, কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লটারির মাধ্যমে বাচ্চা ভর্তি করা হয়। সুতরাং এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহ্য ধরে রাখার জন্য এই লটারিতে প্রাপ্ত বাচ্চাগুলোকে নার্সিং করে সেই উন্নীত করা, তার লেখাপড়ার মান উন্নীত করার জন্য আপনাদের দায়িত্ব অনেক বেশি। সুতরাং আপনাদের পরিশ্রম অনেক বেশি এখানে। এখানে আপনাদের ডিপেন্ড করছে যে আপনারা শুধুমাত্র ভালো বাচ্চা নিয়েই যে ভালো করাচ্ছেন তা না, সত্যিকার অর্থেই আপনারা এখানে ভালো লার্নিং পরিবেশ তৈরি করতে পারছেন। এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি দেখেছি যে আমাদের গত বছর এসএসসি পরীক্ষায় আমাদের রাজশাহী ডিভিশনে ফার্স্ট হয়েছে জিলা স্কুল। হ্যাঁ, সেই আমরা আমাদের সেই ঐতিহ্যটাকে ধরে রাখবো। আর এখানে আমরা যেটা করতে পারি, এখানে জিলা স্কুল থেকে রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন স্তরে অনেক সফল ব্যক্তি আছেন, তো তাদেরকে নিয়ে আপনি সাফল্য গাথা শোনার জন্য প্রোগ্রাম আয়োজন করতে পারেন, যে বাচ্চারা তাদের মানে পূর্বপুরুষদের তাদের যে হচ্ছে ওদেরকে পূর্বসূরিদেরকে শুনতে পাবে এবং কিভাবে সফল হওয়া যায় সেটি শুনতে পাবে। তো আমি তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, লেখাপড়া করবে, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি আজকাল সমাজ থেকে যেটা উঠে গেছে নৈতিকতা, সেই নৈতিকতা শিক্ষাটা তোমরা নিবে তোমাদের শিক্ষকবৃন্দের কাছ থেকে। শিক্ষক এবং বাবা মাকে সম্মান করবে। শিক্ষক এবং বাবা মা কখনোই তোমার খারাপ চাইবে না। সুতরাং এই দুটো জায়গায় যদি তুমি আস্থা রাখতে পারো, তাদের পরামর্শ শুনতে পারো, তাহলে আশা করি ভবিষ্যতে তোমরা সফল হবে। আর খেলাধুলার মাধ্যমে আমরা সমাজ থেকে আমাদের যে কিশোর গ্যাং এবং মাদক আছে সেটি নির্মূল করব। এই প্রত্যাশা ব্যক্তই করে প্রত্যয় করে নিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
March past, march past, parade commander cadet under officer Parash Mohammad Sultan Mahmud.